দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, সোমবার এবং বৃহস্পতিবার।
এক একটা রত্ন।
তো আমরা রয়েছি আজকে সোমবার, আর আজ ছিল ১৬ জুন ২০২৫। আর আমরা দেখছিলাম সামনে বেশ কিছু গরু কালেকশন করছে বিলাল ভাই, একে গরু মেলা লাগাই দিছে। বিলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আমদানি ভরপুর আমদানি ছিল ভাই, তার মধ্যে একটু হালকা বৃষ্টি হয়েছিল, তখন মোটামুটি বাজারটা ভালো ছিল আর কি।
হ্যাঁ, ভরপুর আমদানি। হ্যাঁ হ্যাঁ, তখন মোটামুটি বাজারটা ভালো ছিল।
হ্যাঁ, আপনার সঙ্গে তো আগে আজকে দেখা সাক্ষাৎ হয়নি, একদম লাস্টে এসে পড়ে গেছি
আচ্ছা আচ্ছা, যাই হোক, কার জন্য কালেকশন?
ভাইয়ের জন্য।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই ইনশাআল্লাহ।
কোথা থেকে?
এটা কুমিল্লা থেকে আইছি ভাই, কুমিল্লা চান্দিনা থেকে আইছি।
কুমিল্লা থেকে। আচ্ছা, কেমন সহযোগিতা করলো বিলাল ভাই?
ভালো করছে ভাই, হেভি ভালো ভাই, নিরাপত্তা ভালো দিছে ভাই।
লোক হিসাবে কেমন, নিরাপত্তা কেমন দিতে পারছে? ভালো দিছে।
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই, মিল পাইছি ভাই।
আচ্ছা, কথা কাজে মিল পাইছেন? আচ্ছা, ইউটিউব ফেসবুকে তো অনেকজন আছে, কেন বিলাল ভাইকে বেছে নিলেন?
হ্যাঁ, আমার মাই এই যে বাজারে আসে পর মাল কেনার পর ভাইয়ের সাথে দেখা, ভাই একটু সহযোগিতা করে আমার জন্য, এই কারণে ভাই আমার কাছে ভালো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালা, এটাই হলো হিসাব।
হ্যাঁ, এটাই হলো হিসেব ভাই। হ্যাঁ হ্যাঁ, ব্যবসার জন্য কিনছি ভাই,
এটা কি ব্যবসার জন্য কিনছেন? ব্যবসার জন্য কিনছেন। আচ্ছা, যাই হোক, কেমন আজকে মোটামুটি কালেকশনগুলো কেমন আছে?
মোটামুটি ভালোই ইনশাআল্লাহ।
ভালো। আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন বিলাল ভাইয়ের জন্য।
হ্যাঁ, সন্তুষ্ট ভাই।
ঠিক আছে। তো বিলাল ভাই সুন্দরভাবে ধীর স্থির ভাবে ভাই বিলাল ভাই গরুগুলো দেখাবেন। হ্যাঁ, এই যে
61,000, 61,000,
এটা কত বললেন? ৬১,০০০। ৬১,০০০, বেশ সুন্দর বাচ্চা, ৬১,০০০। এ বাসাটা দেখান একটু ধীর স্থির ভাবে বলছি। এই যে ৬৫,০০০, ভাই কাদার লাগে আছে ৬৫,০০০।
65,000। গায়ে কাদা লেগেছে তো। 48,
৪৮, ও অসাধারণ, ৪৮। একটু এই পিঠটা দেখি, দুই পিঠ দেখাবেন, গরুটা দেখবে দর্শক ভালো করে। এ বাসাটা ৫২,০০০, ৫২,০০০, ৫২,০০০।
52,000,
এ পাশেরটা ৫৫,০০০, ৫৫,০০০, বেশ সুন্দর বাচ্চা, ৫৫,০০০।
55,000।
এই যে নাভিটা কিন্তু বিশাল, এই যে নাভি, সেই গরু, বাচ্চা বাচ্চা, সেই বাচ্চা, এই যে
বিশাল মানে সেই গরু এগুলা বাচ্চা
সবগুলো নামি সেই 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 বাচ্চা দেখেন।
সেই নাভি। আচ্ছা, আমরা দেখছিলাম এটা কত?
58,000, 58,000,
৫৮,০০০, ৫৮,০০০, বেশ সুন্দর। এ পাশেরটা 52।
52।
এই যে নাভি 52। তো এত চিপ রেটে কিভাবে পাইলেন বেলাল ভাই?
আমদানি প্রচুর, আমদানি প্রচুর।
হ্যাঁ, আমদানি প্রচুর, এই জন্য বাজার কম, এই জন্য বাজার কম।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আমরা দেখছিলাম যে গরুগুলো সংগ্রহ করছে বেলাল ভাই। এই যে সেরা মানের গেটআপের বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
5 মাস প্লাস প্লাস।
5 মাস প্লাস। কত বললেন এটা?
এটা 62,
62, 62,000। এই বছরটা
এটা 63,
63,000, 63,000। এই বছরটা 52, 52।
52, এটা 54,500,
54,500, 54,500, 54,500। বেশ সুন্দর, 54,500। এ বছরটা 53, 53,000।
53,
দেখি একটু, 53,000 কালেকশন করছে বেলাল ভাই, 53,000। ওই পাশেরটা
8 8 64,
64,000, 64,000। অসাধারণ, 64,000।
55,
55, 55, 55,000। এই পাশেরটা 62,000, 62,000।
62,
বেশ সুন্দর গরুগুলা কিনছে, 62।
51,000,
51,000, 51,000। এই যে 51,000 গরু, 51,000।
64,000,
64,000, 64,000। বেশ সুন্দর, 64।
58,000,
58,000, 58,000। কোয়ালিটি ফুল, কালারফুল গরুগুলো সব এক লেভেল এক সাম।
72।
এই যে সেরা মানের বাচ্চা, ব্রাহ্মা, ব্রাহ্মা বাচ্চা, 72,000, 72,000।
রামা রামা বাচ্চা 72,000,
বেশ সুন্দর, 72,000।
51,500, 51,500,
এটা কত? 51,500, 51,500,
59,
51,500। 59, 59, 59,000।
54।
54,000, 54। এক দুই একটা দেশাল আছে না বেলাল ভাই?
এই যে মাল
এই যে বাচ্চা,
এই 70,000,
এই যে বাচ্চা, বেশ সুন্দর,
72,000।
72,000, 72।
আর রে বাবা,
এই গরুটা দেশাল না?
হ্যাঁ ওটা দেশা ওই 52 দাম, এটা 72।
আচ্ছা আচ্ছা, এই যে এটা 72,000, ব্রাহ্মা শাহীওয়াল।
ব্রাহ্মা শাহীওয়াল
ও অসাধারণ গরুগুলো সংগ্রহ করছে বেলাল ভাই, সব 100 100।
সব 100 100।
এই পাশেরটা
এটা 67,
67, 67,000।
এটা 74,
74,000, 74,000। বেশ সুন্দর।
58,
58, 58,000। কোয়ালিটি ফুল, কালারফুল, 58,000।
56,500, 56,500।
56,000, 56,500, 56,500। বেশ সুন্দর বাচ্চা, 56,500। এ বছরটা বকনা, 38, 38।
এটা বকনা 38,
37, 37, বকনা।
বকনা
এ বছরটা 45,
45,
আচ্ছা, ওই পাশেরটা
38, 37।
38, এই পাশেরটা 37। তো এই যে দেখছিলাম দর্শক, 36 পিস কালেকশন করছে আজকে বিলাল ভাই। তো বিলাল ভাই, 36 পিস এগুলো কি ধপাধপ কিনছেন না একটু টাইম নিয়ে কিনছেন?
সকাল 8টা থেকে বৈকাল 4টা পর্যন্ত।
বৈকাল 4টা পর্যন্ত।
শেষ অব্দি।
আমরা আসছি দেরিতে।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, বেশ। তো আজকের বাজারটা মোটামুটি নিয়ন্ত্রণে আছে না?
হ্যাঁ, মোটামুটি নিয়ন্ত্রণ আছে ভাই।
নিয়ন্ত্রণে আছে। এই যে সুন্দর সুন্দর বাচ্চাগুলো সংগ্রহ করছে বিলাল ভাই। সকাল 8টা থেকে কালেকশন, বিকেল 4টা পর্যন্ত এই 36 পিস কালেকশন করছে বিলাল ভাই।
4টা পর্যন্ত।
একেবারে অসাধারণ গরুগুলো সংগ্রহ করছে বিলাল ভাই, আমরা দেখছিলাম। তো বিলাল ভাই, এই যে আজকে 36 পিস গরু কালেকশন করছেন, এরকম সংগ্রহ বা কালেকশন যদি আবারও কেউ আপনার মাধ্যমে নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা একটু বলেন তো।
হ্যাঁ ভাই, নামাটা
হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে, সবসময় পাবে
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ।
সব সময় ইনশাআল্লাহ, সব সময়।
ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, ওকে। তো দর্শক দেখছিলাম এখানে সেরা সেরা মানের গরুগুলো সংগ্রহ করছে বেলাল ভাই। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।